বন্ধুরা, আমি বকখালি চলে এসেছি, আপনাদেরকে সবাইকে ঘুরে দেখাবো, আমিও দেখবো। এখানে একটা নতুন প্যান্ডেল হয়েছে, খুব ভালো, তাই দেখতে এসেছি। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
যেন কত দূরে আর দূরে মনকে তার লুকিয়ে বুঝেছি তারে যে অজানা।
এই দেখুন বন্ধুরা, বকখালি প্যান্ডেলের কাছে চলে এসেছি, নদীর চাতেও চলে এসেছি। এই প্যান্ডেলে ঢুকে গেছি। এই দেখুন বকখালি ঠাকুর প্যান্ডেল।
ছুঁড়ে দিলে একটা দেখাইলে ভালো হতো, ছুঁড়ে আবার ঢুকে লাগবে, আবার চলে যেত।
এই দেখুন ঠাকুর দেখাচ্ছি আপনাদেরকে। সমুদ্র সৈকতে যাচ্ছি। দেখুন বন্ধুরা, বকখালি নদীর যাত্রা কত সুন্দর সেজে উঠেছে পুজোর সময়, এমনিতেই সেজে থাকে। চাঁদটা দেখুন কত সুন্দর লাগছে দেখুন। যা একটা দাদার আইসক্রিম পড়ে গেল, গরু দুটো এমন ধাক্কা মেরেছে ওনার চুরমুর ঘুগনি সব পড়ে গেছে। এ বাবা, যা ঘটি গরম করেছিলেন।
আমাদের তো পুরো একবারে কত জিনিস।
এখন ভাটা হয়ে গেছে দেখুন, কত দূর অবধি জল চল কমে গেছে, কত দূর অবধি মানুষজন সব নেমে গেছে দেখুন, কত দূরে দূরে মানুষগুলো চলে গেছে। এই দেখুন।